জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে ঝিনাইগাতীতে মত বিনিময় সভা। দেখুন আমাদের প্রধান প্রতিবেদক মোহাম্মদ আবু হেলালের প্রতিবেদন। ভরবো মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শেরপুরের ঝিনাইগাতীতে মৎস্য সম্পদের সুরক্ষা ও সমৃদ্ধি অর্জনে মৎস্য অধিদপ্তর কর্তৃক গৃহীত কার্যক্রম বিষয়ে সম্মেলন মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তিরিশ জুলাই মঙ্গলবার সকাল উপজেলা প্রশাসন ও মৎস্য দপ্তরের বাস্তবায়নে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ রজব আলীর সভাপতিত্বে এবং উপজেলা মৎস্য অধিদপ্তরের মাঠ সহকারী গোলাপ হোসেনের সঞ্চালনায় উপজেলা পরিষদ সভাকক্ষে আয়োজিত সম্মেলনে বক্তব্য রাখেন একাডেমিক সুপারভাইজার আতিকুর রহমান আকন্দ, উপজেলা তথ্য অফিসার শেখ মোহাম্মদ হাবিবুল্লাহ, মৎস্য চাষী আব্দুল আওয়াল, সাংবাদিক মোহাম্মদ দুদু মল্লিক, জিয়াউল হক, মোহাম্মদ আবু হেলাল প্রমুখ। জানা গেছে, তিরিশ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ উদযাপন করা হবে। একত্রিশ জুলাই বুধবার সকালে বর্ণাঢ্য র্যালি, মাছের পোনা অবমুক্তকরণ, উদ্বোধনী আলোচনা সভা এবং মৎস্য পুরস্কার প্রদান করা হবে। এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল আলম রাসেলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে শেরপুর তিন আসনের সংসদ সদস্য এডিএম শহীদুল ইসলাম উপস্থিত থাকবেন বলে জানা গেছে। খবর এনবি নিউজ, ঝিনাইগাতী, শেরপুর।